এই গাইস, আজকে আমরা কি করবো, এই যে আমি আর আমার মেয়ে আজকে রোদে হচ্ছে আসছি, শীতকাল তো এই তো রোদে আসছি। দেখো আমরা কি করতেছি ছাদের উপরে। এদিকে আসো, এদিকে আসো, আসো আসো, এই যেখানে আসো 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 আসো, অনেক দূরে আসো, চলে আসো আসো। এই যে সোয়েটার পরবা, সোয়েটার আসো, সোয়েটার পরবা না, আসো, সোয়েটার পরবা, আসো। তো আমরা হচ্ছে এখানে একটু হাঁটাহাঁটি করবো। এখন হচ্ছে বিকাল টাইম না, দুপুর টাইমই। ওই দেখো ক্যামেরার সামনে যে কি করছে, আসো। আসো তো ভালো লাগতেছে না, আমি শুয়েছিলাম কিন্তু আমার কাছে একটু ভালো লাগতেছে না, তো ওই জন্য আসলাম। আর ওই দেখো কি করতেছে ক্যামেরার সামনে যে, দেখো নিজেরা দেখতে পাচ্ছে না তো এই জন্য। এই যে দূরে আসো আম্মু, দেখতে পাবা, দূরে আসো বাবা, দূরে আসো, দূরে আসো, দূরে আসো, আসো, দূরে আসো, এদিকে এদিকে আসো। আর আমি এদিকে সোয়েটার নিয়ে হাঁটাহাঁটি করতেছি যে সে সোয়েটার পরবে, কিন্তু সে সোয়েটার পরতেই রাজি না। এদিকে আসো, এই যেখানে আসো। দেখো ক্যামেরার সামনে নিজেকে দেখে, বাচ্চা পোলাপাইন তো, ক্যামেরার সামনে নিজেকে দেখলে দেখো নাচতেছে। তো যাই হোক, ভিডিওটা পুরোটা দেখতে থাকো, দেখো কি করি না করি। তো আমার মেয়ে তো ওদিকে আবার চলে গেছে ওই পাশে, আর এখানে আমি দাঁড়ায় আছি। আর এখানে মোটামুটি অনেকটাই রোদ, দুপুরের দিকে বলতে পারো দুইটার সময় আস এখানে মানে আসছি, এখন বেশি বাজে না। তো ওই দেখো ও কি করতেছে, ও নাচতেছে আর আমার এত হাসি পাচ্ছে। আব্বু এখানে আসো, এই যে এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। আমি ওকে বোঝানোর চেষ্টা, হ্যাঁ আমি ওকে বোঝানোর চেষ্টা করতেছি যে বাবা তুমি দূরে যাও তাহলে তুমি নিজেকে দেখতে পাবা, কিন্তু ও আসলেই মানতে রাজি না। দেখো কি করতেছে, আর আমার অনেক হাসি পাচ্ছে। আহ আমি জানি না, সবাই হয়তো ছোটবেলায় আহ এমন করে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে সবচেয়ে বড় কথা হচ্ছে যে ও নিজেকে যখন একটু আয়নাতে দেখে ওর অনেক ভালো লাগে। সব বাচ্চারাই কম বেশি করে, নিজেকে আয়নাকে দেখতে সবারই কম বেশি ভালো লাগে। তো এর জন্য ওকে যতই মানা করতেছি যে সামনে হাঁটাহাঁটি করো না, দূরে আসো, তোমাকে দেখতে ভালো লাগবে। এখন যেহেতু ও অনেকটাই ছোট, অতটা বুঝে না, তো যার কারণে ও এখান থেকে হাঁটাহাঁটি করতেছে। আর এখন হচ্ছে ভরন্ত দুপুরবেলা, দেখতেই পাচ্ছ। আমি একটু শুয়েছিলাম, ঘুম আসতেছিল না, ভাবলাম চলো ছাদে যাই। তো এই যে মেয়েকে নিয়ে ছাদে চলে আসলাম। আর দুপুরের দিকে কিন্তু রোদ পোহাতে সবারই কম বেশি ভালো লাগে, তো আমিও চলে আসছি রোদ পোহানোর জন্য। বলতে এখন অবশ্য রোদ পোহানোর কিছুই নেই। দেখো সে একটু বড় মানুষের মতো সামনে যাচ্ছে, হাতটা পিছনে দিয়ে, দেখো কি করতেছে।
আর আমার অনেক হাসি পাচ্ছে যে আমরাও হয়তো বা ছোটবেলায় এমন করতাম। আ জানি না, এখন তো বড় হয়ে গেছি, এখন আদৌ জানি না যে ছোটবেলায় কি করতাম। বাট ওকে দেখলে ছোটবেলার কথা খুবই মনে পড়ে যে আসলে ছোটবেলাটাই অন্যরকম ছিল, কোনো টেনশন নাই, চিন্তা নাই, সবকিছুই অন্যরকম। তো এই দেখো, ও কিন্তু এখানে বরাবরই মানে সামনে যাচ্ছে, আমি ওকে না করতেছি, আম্মু এদিকে আসো, শুনো, আচ্ছা তুমি যাও তিতির কাছে যাও তো, তিতিকে খাবার দিয়ে আসো যাও। আমি আবার ওকে বোঝানোর চেষ্টা করতেছি যে আমাদের ওখানে মুরগি আছে, তো ওইটাকে দেখে আসো। সে মানতেই নারাজ। সে এখানে হচ্ছে মানে সামনে হাঁটাহাঁটি করবে, দেখো কি করতেছে, নিজেকে দেখার জন্য অনেক চেষ্টা করতেছে, এই যে হাঁটাহাঁটি করতেছে। আহ তো যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করব না। তো ভিডিওটা যদি অবশ্যই ভালো লেগে থাকে অবশ্যই একটা like, comment, share and subscribe করে পাশেই থাকবে। আল্লাহ হাফেজ।